বিসমিল্লাহ। কাজ করে এমনি দেবো। বিসমিল্লাহ, ভালো থাকিস। ওরে বাবারে, এই হচ্ছে ডিটেক্টর, শাটডাউন নিছে, তারপর একবার টেস্ট করে নিছি। আসসালামু আলাইকুম। এখন আমরা এসেছি হচ্ছে একটা সেকশন মেরামতের জন্য। এই যে এই পাশে যে খুঁটিটা দেখছেন, এই খুঁটির সেকশন আছে হচ্ছে ওই খুঁটিতে। তো ওই খুঁটি থেকে সেকশনটা নিয়ে এসে এখন এই যে এই খুঁটিতে দিব। এর কারণ হচ্ছে ওই খুঁটির নিচে দেখেন পানি, তো সেকশন কাটলে ওইখানে দিন রাত্র যাওয়ার সমস্যা, যার কারণে ওইখান থেকে ওই সেকশনটা খুলে নিয়ে এসে এখন এই খুঁটিতে দেব। তো এই পানির মধ্যে কিভাবে আমরা সেকশনটা ঘোরাই, কিভাবে কাজ করি, তো দেখতে থাকুন। দেখেন, ফোন দিছি ধরে রাখতে, ফোন রাখছে কোন জায়গায়, খেজুর গাছের নিচে ফোন রাখছে। কারণ নিজের ফোন না হইলে যা হয়, পরের ফোন দেখে খেজুর গাছের উপর রেখে দিছে। তো এখন আমি বুট টুট পরে সব রেডি, কিন্তু ওই যে দেখেন পানি হচ্ছে হাঁটু পানি, এখন পানির ভিতর নামতে হবে। তো এই পানির ভিতর এখন নামতে হবে, কিছু করার নাই। ওরে বাবারে, মেলা পানি ভাই, হাঁটু পর্যন্ত গাড়িয়ে গেলাম। তো এই হচ্ছে পরিস্থিতি যে হাঁটু পর্যন্ত পানি অলরেডি ভিজে গেছি, কিছু করার নেই। ব্যাকআপ যাই দেখি গাড়ি গেলে আমার উড়াবে না কেটা, সেই চিন্তা করতেছি। তো পানি আপনি বললেন কতটুকু পানি, তো মাজা পানি। এই হচ্ছে পরিস্থিতি, কিছু করার নাই। আসলে এরকম পানির মধ্যে যদি রাত্রেবেলা সেকশন কেটে যায়, তো এখানে তো নামে কাজ করা, সেকশন লাগানো অনেক কষ্ট, যার কারণে এখন এই সেকশনটা এখান থেকে নিয়ে রাস্তার উপর সুন্দর খুঁটি আছে, ওই খুঁটিতে দিয়ে দেব। আর বাইরে কষ্ট কি ভালো লাগে? হ্যাঁ, কষ্ট ভালো লাগে ভাই। খুঁটির অবস্থা তো খুব খারাপ, এই খুঁটিটা পাল্টাই দিন তো মইন ভাই। খুঁটি দিয়ে ফাটা একবারে, ওই পাশ দিয়ে, এই পাশে তো দেখা যায় ভালো আছে, তো যাই এই পাশ দিয়ে যাই। বিসমিল্লাহ। জুতা মনে হয় বার হয়ে গেছে 20 কেজি।
হ্যাঁ হ্যাঁ, ডিটেক্টর আছে, সমস্যা নেই। এই হচ্ছে ডিটেক্টর, শাটডাউন নিছে, তারপর একবার টেস্ট করে নিছি। carent থাকলে তখন সিগন্যাল দিত। না না না, তো এই হচ্ছে পরিস্থিতি। চালুই রাখি ডিটেক্টর। মইন ভাই, আপনি ওইদিক সব রেডি করেন, ওইদিকে সব রেডি করেন। এই জাম্পারের অবস্থা তো বেশি ভালো ছিল না, এই জাম্পারের অবস্থা তো বেশি ভালো ছিল না। এখানে ঝটপট এটা খুলে ফেলাই, খুলে ফেলাই, এখান থেকে নামি ওই খুঁটিতে সেকশন দিয়ে দেবো। আসলে কাজ করা তো কোনো বিষয় না, কিন্তু খুঁটিটা হচ্ছে একটু হেলা, ওঠা নামা একটু ঝামেলা হয়। আর এই নাটটাও জং ধরে গেছে, শ্যাওলা ফুটে অনেকদিন ধরে লাগানো। মইন ভাই, ই আছে, এই নাট লাগবে? নাট আনা না, রাহি দেওয়ার চেষ্টা তো করবো, কিন্তু রাখবো কই? পকেটের মধ্যে রাহি ঠেলে ঠেলে ফালাই দেবো। হ্যাঁ, কাজ করে কাজ করে এমনি দেবো। বিসমিল্লাহ, ভালো থাকিস। কানেক্টর কত দিছেন? 5 না 6? 5 না 6 আছে?
পারফেক্ট হয়েছে না? সুন্দর হয়েছে না? কানেক্টর মারি দেওয়া লাগবে, কানেক্টর ছাড়া বিশ্বাস নেই। ওরে বাবারে, অবশ্যই। শেষ বেলা এসে গায়ে বল নাই ভাই। ও ও ঘটনা কি? কানেক্টর কি বসে নাই নাকি? ও ঘটনা কি? ঠিকই তো আছে, রাগ বাঁধেছে বুঝছেন। দাঁড়ান মারি দেবো। বাবারে, এত টাইট বুঝলো কে, বুঝলাম না। ভালো আছে। নামবো কোন পাশ দেয়া? যেন উঠছি এমনি নামবো। মোটামুটি ভালোই ফাটা।
খুঁটিটা হইলো একটু হেলা। ফাইটটা ফাইটটা উঠে যায়। পানির ভিতরেই তো ঝামেলা। হ্যাঁ, বাবারে।